আসসালামু আলাইকুম। এখানে যে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি শোল মাছ। হ্যাঁ ভিউয়ার্স, এখানে ভিয়েতনামি শোল মাছ, অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। হ্যাঁ দর্শক, ভিডিওটা যা দেখতেছেন সম্পূর্ণটা মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এই সাইজের মাছের পোনা। এই মাছগুলো রয়েছে কোয়ালিটিযুক্ত অতি উন্নত ধরনের মাছগুলো। এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে মাছের খাদ্য আপনার কী কীভাবে প্রদানত করতে পারেন। এইখানে মাছের সাইজ রয়েছে, প্রথমে রয়েছে দুই কর মাছ। এই দুই কর মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করতেছি, অতএব সরাসরি হোম ডেলিভারি। আজকের মাছের পোনাটা খুলনা জেলাতে আমরা ডেলিভারিটা দিয়েছি। হ্যাঁ দর্শক, এখানে মাছগুলো রয়েছে পাঁচটা পাঁচটা মাছগুলো করে গুনতি দেওয়া হয়। এই মাছের ক্ষেত্রে পুকুরে কিভাবে চাষ করবেন কিংবা আপনার টাঙ্কিতে কিভাবে চাষ করবেন। যদি আপনার টাঙ্কিতে চাষ করেন তাহলে টাঙ্কির পানি আপনার এক থেকে দেড় ফুট পানি রাখতে হবে। মাছগুলো পরিমাণ মতন দিতে পারবেন। আপনার দেখা গেছে দশ হাজার লিটারের মাধ্যমে এক হাজার মাছ করে ব্যবহার করতে পারবেন। যদি পানি পণ্যতে আপনার বিশ হাজার লিটার কিংবা পঁচিশ হাজার লিটার পানি থাকে তাহলে এখানে বেশি পরিমাণ মাছগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর যদি আপনার পুকুরে মাছগুলো ছাড়েন তাহলে প্রতি শতাংশে সাড়ে তিনশো করে পিস অতএব চারশত করে ব্যবহার করতে পারবেন এই মাছের ক্ষেত্রে। এই মাছগুলো রয়েছে পুকুরে পানি থাকতে হবে চার থেকে পাঁচ ফিট অতএব ছয় ফিট। তার মধ্যে রয়েছে পানি প্রথম দিক দিয়ে পানিটা কম থাকলেই হবে, অতএব দ্বিতীয় দিক দিয়ে পানিটা মাছ যখন বড় হবে ততই আপনার পানিটা বাড়ায় দিতে হবে। মাছগুলো অনায়াসেভাবে চাষ করুন, অতএব পাঁচ মাসের ভিতরে মাছগুলো আপনার রেজাল্ট হবে এক কেজির উপরে। মাছগুলো রয়েছে কোয়ালিটিযুক্ত, অতএব এক সাইজের মাধ্যমে ভিয়েতনামি শোল মাছগুলো আপনার পুকুরে চাষ করলে কোনো রকম মিস হবে না, অতএব সঠিকভাবে মাছগুলোর সফলতা থাকবে। বেশ, এখানে যে মাছগুলো দেখতেছেন এক সাইজ সম্পূর্ণটা আপনার এই পাতিলের ভিতরে যে মাছগুলো দেখতেছেন এক সাইজ করে মাছ। এই এক সাইজের ভিতরে মাছগুলো চাষ করলে একটাও মাছ এদিক সেদিক হবে না, অতএব মিস হবে না। তার মধ্যে রয়েছে পানি যেরকমই কোনো থাক না কেন সেই পানিতেই আপনার মাছগুলো চাষ করতে পারবেন। যদি টাঙ্কিতে মাছগুলো চাষ করেন দেখা গেছে টাঙ্কির পানি একদিন পর পর চেঞ্জ করতে হবে। আর যদি আপনার পুকুরের মাধ্যমে চাষ করেন তাহলে পানিটা কোনো রকম চেঞ্জ করতে হবে না। সঠিকভাবে খাবার দিয়ে যাবেন, অতএব মাছগুলোর সফলতা পাওয়ার জন্য অবশ্যই খুবই কম খরচে লাভবান হতে পারবেন। যদি পুকুরে মাছগুলো ছাড়েন তাহলে পুকুরে আগে ভাগে থেকে আপনার পাঁচ থেকে দশ কেজি ময়দা ব্যবহার করে নেবেন, অতএব পুকুরে এক ধরনের প্লাঙ্কটন তৈরি হওয়ার জন্য যা খাদ্যের পরিমাণ খুবই কম লাগবে। বেশ, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Fishermanbd channel.